জয় মহাদেব। নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা সেই ইতিহাসের পর্দা সরাবো যা আপনার স্কুলের বইতে ছিল না। তাজমহল বিশ্বের এক বিস্ময়, কিন্তু তার গভীরে লুকিয়ে থাকতে পারে এক অত্যন্ত প্রাচীন শিব মন্দির, তেজোমহালয়। এ কথা হয়তো অনেকেই জানেন না। আজ আমরা বিশ্লেষণ করব ঐতিহাসিক দলিল, ধর্মীয় শাস্ত্র, স্থাপত্য, লোককথা এবং আদালত ও সরকারের ভূমিকা। এই ভিডিও শুধুমাত্র ধর্ম নয়, এটি এক জাতিগত আত্মপরিচয়ের ইতিহাস। তাজমহল নামটি ফার্সি মনে হলেও ইসলামী ইতিহাসে তাজ নামক কোনো ভবনের উল্লেখ নেই। অন্যদিকে তেজ এর অর্থ শক্তি, আলো বা শিব শক্তি, আর মহালয়ের মানে হল দেবতার আবাসস্থল। ইতিহাসবিদ P.N. ওক-এর মতে এর আসল নাম ছিল তেজোমহালয়, তেজস্বী শক্তির বাসস্থান, এক প্রাচীন শিব মন্দির। পুরাণেও বলা হয় তেজস্বরূপ মহেশ্বর, শিবই তেজের রূপ। আরও অবাক করা বিষয় হল তাজমহলের অলঙ্করণে পদ্ম, ঘণ্টা, সূর্যমুখীর খোদাই দেখা যায়, যা একান্তই হিন্দু মন্দিরের প্রতীক। এগুলি কি তার আসল পরিচয় দিচ্ছে না? আমরা জানি তাজমহল 22 বছর ধরে তৈরি হয়েছিল, কিন্তু কোনো স্থপতির নাম ইতিহাসে নেই। শাহজাহানের দরবারি ইতিহাসবিদ আব্দুল হামিদ লাহোরি তার পাদশাহ নামাতে লিখেছেন, পুরনো এক মনোরম ভবন সংস্কার করে সমাধিতে রূপান্তর করা হয়েছে। রাজা জয়সিংহের কাছ থেকে শাহজাহান জমি নেন, সেখানে নাকি একটি সাদা মার্বেলের মন্দির ছিল। ফরাসি পর্যটক জা ব্যাপটিক তাভার্নিয়ের লিখেছেন, এটি আগে থেকেই নির্মিত, শাহজাহান কেবল নিজের দাবি করে বসিয়েছেন। মুঘল স্থাপত্যের বৈশিষ্ট্য যেমন মিনবার বা কিবলা তাজমহলে নেই, বরং আছে গর্ভগৃহ সদৃশ কেন্দ্রস্থল এবং শিবলিঙ্গাকৃতি কাঠামো, যা হিন্দু মন্দিরের মূল বৈশিষ্ট্য। এটি কি প্রমাণ করে না যে শাহজাহান নির্মাতা নন, বরং এক দখলদার? তাজমহলের দক্ষিণ দিকে বেসমেন্টে 22টি ঘর আজও তালাবন্ধ। এইসব ঘরের সামনে লেখা no entry, archaeological survey of India. কেন এই গোপনীয়তা? 1874 এবং 1904 সালের ASI রিপোর্টে এই ঘরগুলোর উল্লেখ থাকলেও পরে রহস্যজনকভাবে এগুলি বন্ধ করে দেয়া হয়। 2000 সালে ফাঁস হওয়া কিছু ছবি ও ভিডিওতে খোদাই করা ওং চিহ্ন, স্বস্তিক, পদ্ম এবং শিবলিঙ্গ সদৃশ গঠন দেখা যায়। 2022 সালে হাইকোর্টে মামলা হলেও আদালত বলেন, আপনি ইতিহাসবিদ নন। প্রশ্ন হলো, যদি ঘরগুলোতে কিছু নাই থাকে তাহলে লুকিয়ে রাখার প্রয়োজন কেন? এই গোপনীয়তাই কি সবচেয়ে বড় প্রমাণ? আমাদের ধর্মীয় শাস্ত্র এই স্থানে এক প্রাচীন শিব মন্দিরের ইঙ্গিত দেয়। ব্রহ্মাণ্ড পুরাণ, পদ্ম পুরাণ এবং অগ্নি পুরাণে যমুনার দক্ষিণে তেজলিঙ্গ তীর্থ নামে এক পবিত্র স্থানের উল্লেখ আছে। স্থানীয় প্রবীণরা আজও দাবি করেন, যেখানে এখন কবর আছে সেখানে আগে শিবলিঙ্গ ছিল এবং শিবরাত্রিতে এখানে পূজা হতো। মন্দির ধ্বংস করে তার উপর ইসলামিক স্থাপত্য চাপিয়ে দেওয়া, এটি মুঘল শাসনের এক পরিচিত ধারা। হিন্দু শাস্ত্র ও লোকজ ঐতিহ্য এই স্থানকে তেজোমহালয় বলেই চিহ্নিত করে, যা এর প্রাচীন শিব মন্দির পরিচয়কে আরও জোরালো করে। এই বিতর্ক শুধু ইতিহাসবিদদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পৌঁছেছে আদালতের দরজাতেও। তাজমহলের বন্ধ 22টি কক্ষ খোলার জন্য বারবার জনস্বার্থ মামলা বা পিআইএল দায়ের করা হয়েছে। সর্বশেষ 2022 সালেও এলাহাবাদ হাইকোর্টে একটি মামলা করা হয়েছিল। আবেদনকারীরা দাবি করেছিল এই কক্ষগুলোতে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক প্রমাণ লুকিয়ে থাকতে পারে, কিন্তু আদালত সেই আবেদন খারিজ করে দিয়েছে। এখানেই প্রশ্ন ওঠে, এএসআই বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কেন এই কক্ষগুলো খোলার অনুমতি দিচ্ছে না? তাদের দায়িত্ব কি শুধু রক্ষণাবেক্ষণ, নাকি সত্য উন্মোচনও? সরকারের ভূমিকাও এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এএসআই তাদের অধীনস্থ। এই আইনি ও প্রশাসনিক বাধাগুলো কি সত্যকে লুকিয়ে রাখার চেষ্টা? প্রাচীন রহস্য উন্মোচনে বিজ্ঞান এক শক্তিশালী হাতিয়ার। তাজমহলের ক্ষেত্রে কি ডিএনএ পরীক্ষা, কার্বন ডেটিং বা অন্য কোনো বৈজ্ঞানিক পরীক্ষা প্রয়োগ করা সম্ভব? যদি এই নির্মাণে ব্যবহৃত কাঠ বা জৈব উপাদানের কার্বন ডেটিং করা যায়, তবে এর প্রকৃত বয়স সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে আসতে পারে। একইভাবে বন্ধ কক্ষগুলোতে কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যেমন দেবদেবীর মূর্তি বা প্রাচীন শিলালিপি থাকলে সেগুলি রাসায়নিক পরীক্ষা করে উৎস ও প্রাচীনত্ব নিশ্চিত করা সম্ভব। কিন্তু এই সমস্ত বৈজ্ঞানিক পরীক্ষার জন্য প্রয়োজন সরকারি অনুমতি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা, যা এখনো পর্যন্ত মেলেনি। বিজ্ঞান যেখানে সত্য উন্মোচনে সহায়ক, সেখানে এর প্রয়োগে এত অনীহা কেন?
প্রথম পর্বে আমরা অলঙ্করণে পদ্ম, ঘণ্টা, সূর্যমুখী খোদাইয়ের কথা বলেছিলাম। তবে তাজমহলের ভেতরে আরও কিছু সুনির্দিষ্ট প্রমাণ নিয়ে দাবি রয়েছে। এর চূড়ার গঠন ত্রিশূলের মতো এবং গম্বুজ ও ভেতরের কাঠামোকে শিবলিঙ্গের অনুকরণ বলে দাবি করা হয়, যা হিন্দু মন্দিরের মূল গর্ভগৃহের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। সবচেয়ে চাঞ্চল্যকর দাবিগুলো আসে বন্ধ 22টি কক্ষ নিয়ে। কিছু ফাঁস হওয়া ছবিতে ওম চিহ্ন, স্বস্তিক এবং পদ্মের মতো প্রতীক দেখা গিয়েছিল। এমনকি শিবলিঙ্গ সদৃশ কিছু কাঠামো সেখানে দেখা গেছে বলে দাবি করা হয়েছে। যদি এই দাবিগুলি সত্য হয়, তবে এটি একটি প্রাচীন হিন্দু উপাসনালয় ছিল তার প্রমাণ হতে পারে। কেন এই কথিত চিহ্ন, প্রতীক এবং মূর্তিগুলি জনসাধারণ থেকে আড়াল করে রাখা হয়েছে? তাজমহল যদি সত্যি তেজোমহালয় হয়ে থাকে, তবে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বিশ্ব ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে যেখানে এক ধর্মের উপাসনালয়কে জয়ী শক্তি নিজেদের ধর্মীয় কাঠামোতে রূপান্তরিত করেছে। যেমন তুরস্কের হাজিয়া সোফিয়া মসজিদ, যা প্রথমে গির্জা ছিল, পরে মসজিদ হয় এবং পরে লাইব্রেরি হয় এবং বর্তমানে আবার মসজিদে রূপান্তরিত করা হয়। স্পেনের কর্ডোবা মসজিদ ক্যাথেড্রালও প্রথমে গির্জা, তারপর মসজিদ এবং এখন ক্যাথিড্রাল। ভারতের বিভিন্ন স্থানেও এমন বহু স্থাপত্য রয়েছে যা আগে মন্দির ছিল, কিন্তু মুসলিম বর্বর শাসকদের অত্যাচারের দ্বারা মসজিদ বা অন্যান্য কাঠামোতে রূপান্তরিত করা হয়েছে। এই বৈশ্বিক প্রেক্ষাপট প্রমাণ করে যে বিজিত সভ্যতার ধর্মীয় কাঠামোকে দখল করে নিজেদের ধর্মীয় প্রতীকে রূপান্তরিত করা একটি ঐতিহাসিক প্রবণতা ছিল। তাজমহলের ক্ষেত্রেও যদি এই ঘটনা ঘটে থাকে, তবে তা অস্বাভাবিক নয়, বরং বিশ্ব ইতিহাসের এক পরিচিত ধারার অংশ। আজ আমরা তাজমহলের এক লুকানো ইতিহাস উন্মোচনের চেষ্টা করলাম। এর নাম, স্থাপত্য, বন্ধ কক্ষের রহস্য, ধর্মীয় শাস্ত্রের ইঙ্গিত এবং বিশ্ব ইতিহাসের অন্যান্য উদাহরণগুলি একটি ভিন্ন গল্পের দিকে ইঙ্গিত করে। তাজমহল কি সত্যি শাহজাহান দ্বারা নির্মিত এক ভালোবাসার স্মৃতিসৌধ, নাকি এটি একটি প্রাচীন শিব মন্দির তেজোমহালয়, যা পরবর্তীতে রূপান্তরিত হয়েছিল? উপসংহারে বলা যায়, এই দাবিগুলি শুধু গুজব নয়, এর পিছনে রয়েছে যথেষ্ট যুক্তি, ঐতিহাসিক তথ্য এবং প্রত্নতাত্ত্বিক ইঙ্গিত। যতক্ষণ না এই 22টি কক্ষ খোলা হচ্ছে এবং বৈজ্ঞানিকভাবে পরীক্ষা করা হচ্ছে, ততক্ষণ এই বিতর্ক জিইয়ে থাকবে। আমাদের লক্ষ্য সত্যকে খুঁজে বের করা এবং জাতিগত আত্মপরিচয়কে গভীরভাবে বোঝা।
এই সত্যের উন্মোচন করা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক ইতিহাস জানতে সাহায্য করবে। আপনারা কি মনে করেন এই 22টি ঘর খুলে দেওয়া উচিত এবং একটি নিরপেক্ষ বৈজ্ঞানিক তদন্ত হওয়া উচিত? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। har har mahadev, সত্যের জয় হোক।